আমার যারা কাছের মানুষ তারা হয়তো আমাকে অনেকেই বলবে, এত চিন্তা করিস কেন, এত কিসের টেনশন, আল্লাহ একদিন সব কিছু ঠিক করে দেবে, বেশি ভাবিস না, ঘুমিয়ে পড়, এক্সেট্রা। হয়তো তারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে নিয়ে অনেক টেনশন করে, চিন্তা করে, তার জন্য আমাকে নিয়ে এত ভাবে আর এত বেশি পজিটিভ। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওটা শুরু করেছি মানে ভোর 5টা থেকে। এখন বাজে ভোর 5টা, আর আমি লিটারেলি ওই যে পুরো রাতটা এক মুহূর্তের জন্য ঘুমোইনি, মানে আমার একটুও ঘুম পাইনি, একটুর জন্যও না। তো কী করব, ঘুম না পেলে হয়তো ইচ্ছাকৃতভাবে জেগে থাকি না, প্রচণ্ড ইচ্ছা হয় ঘুমানোর। মানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কত সকালবেলায় ঘরের বাইরে বেরিয়েছি যে চারিদিকে লাইট পর্যন্ত অফ করেনি, মানে কেউ ঘুম থেকে ওঠেনি। আমি একা একাই উঠলাম, একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, কারণ যে আওয়াজটা শুনতে পাচ্ছ পাখির ডাকগুলো, এগুলো সচরাচর আমি অনেকদিন শুনিনি। ওই যে এখনও পোলে লাইট জ্বলছে। আর সিরিয়াসলি এত সুন্দর লাগছিল যে এত সুন্দর পাখির ডাক আমি অনেক দিন পর শুনলাম, কারণ আমি রাত্রিবেলায় 2টো 3টে 4টের দিকে ঘুমোই, আর ওই সকাল 9টা 10টা 11টা এরকম উঠে যাই। আর এটা সকাল ভোরবেলার ভিডিও, তো তোমরা হয়তো বলতে পারবে যে চুল খোলা রেখে ঘুমিয়েছিলে। আসলে আগের দিন রাত্রিবেলায় আমি গোসল করেছিলাম আর চুলটা ভেজা ছিল, সেই জন্য আমি চুলটা খোলাই রেখেছিলাম। তারপরে 9টার সময় ঘুমিয়ে গেছিলাম, ঘুম ভাঙলো আমার প্রায় 11টা 11:30টায়। গোসল টোসল করে খাওয়া দাওয়া করলাম, দিয়ে তারপরে বোন বলল যে চলেন আপা আম পেড়ে নিয়ে আসি। আমি ভাবলাম যে ঠিক আছে, আম অনেক এই বছরে আম খাওয়া হয়নি, তো চল দেখা যাক পেকেছে কি না। গিয়ে দেখলাম খুব বেশি পাকেনি, দেখে মনে হচ্ছে পেকে গেছে, কিন্তু খুব বেশি পাকেনি। তো আমি ওখানে লবণ আর লঙ্কার গুঁড়ো একটু মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে টেস্ট করছিলাম এই বছরের। আর মানে মাশাআল্লাহ আল্লাহর তৈরি সত্যিই সব কিছু অনেক সুন্দর হয়। তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমার বান্ধবীরা সবাই বলল যে আজকে ডোমকলে যাবে, তো রেডি হতে। 5টার সময় আমাদের যাওয়ার কথা। আমাকে বললো যে তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে আয়। তো আমি রেডি হয়ে বাইরে এসেছি, আর এটা হচ্ছে আমার ভাই, ওকে বলেছি যে দাঁড়া ভিডিওতে নিচ্ছি, তাই ওই দিক দিয়ে যেতে গিয়ে ওকে আবার নেমে যেতে হলো। আর আমি দাঁড়িয়েছিলাম, ওরা আসছিলো টোটোর জন্য, তো কাকুও কার সঙ্গে একজন কথা বলছিল, আমি ভিডিও করে নিয়েছি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর এই গরমে দাঁড়িয়ে থাকতে থাকতে এত ঘামছিলাম, আমার এত বিরক্ত লাগছিল। ফাইনালি ওরা এসে পৌঁছলো। এই যে এই মূর্তিগুলো আমরা সবাই মিলে যাবো আজকে ডোমকলে কিছু কেনাকাটা, আড্ডা আর গল্প করার জন্য। আর এই যে সোমা, এটা হচ্ছে সোমার মেয়ে পুচকুটা, কি কথা, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার প্রথম, তারপরেও আমার সঙ্গে কথা বলছিল। তো এরা সবাই জামাই ষষ্ঠীতে অনেকেই এসেছে, আমি আগের দিনে বললাম, ভিডিওতে। তো ওরা সবাই ডোমকলে গেছিলো। তারপরে ডোমকলে যাওয়ার পরে কি হয়েছে, আমি আর স্মৃতি গিয়েছিলাম ক্লাব ক্যাফেতে, আর ওরা গিয়েছিল অন্য আর একটা জায়গায় ঘুরতে, মানে ওদের ডেস্টিনি অন্য জায়গায় ছিল, তো আমরা অন্য কোথাও যাই না, ক্লাব ক্যাফেটাই আমার বেশি বেটার হয়। তো ওখানে গিয়ে আমি একটু বেশি পাকামো টাকামো করছিলাম আর ওদের জন্য ওয়েট করছিলাম, কারণ ওরা ওখান থেকে আবার ক্লাব ক্যাফেতে আসবে, তারপর একসঙ্গে বাড়ি ফিরবো, এরকম কিছু একটা হয়েছিল। তো ওরা ওদের মতো ঘুরছিল, আমি এখানটায় রাহাত ফাতেহ আলি খানের গান শুনছিলাম, নিজের চা, মোমোজ, এইসব ফালুদা এইসব অর্ডার করে বসে বসে নিজের সঙ্গে নিজের সময় কাটাচ্ছিলাম। আর স্মৃতি ও ওর বান্ধবীর সঙ্গে বসে মানে টাইম স্পেন্ড করছিল। মানে সবাই আলাদা গেছি একসঙ্গে, কিন্তু সবাই আলাদা আলাদা হয়ে গেছি। কিন্তু আমার একাকিত্ব আমার ভীষণ ভালো লাগে, সে তোমরা যে যাই বলো না কেন। তবে আমি বলবো যে যেখানটায় তোমার মান সম্মান নেই, সেখান থেকে তোমাকে নিজেকে সরিয়ে নেওয়া অনেক ভালো। তো ফাইনালি শুভ্রা চলে এসেছে, আর স্মৃতি আমাকে বলছে হ্যাঁ ভিডিও করছো তুমি, তাই বলছে। তো স্মৃতি আর ও কথা বলছিল। তারপরে কী হলো, আমি 7:30 বেজে গেছে, একা একা কতক্ষণই বা ভালো লাগে। আমি ভাবলাম যে বাড়ি চলে যেতে হবে। তো কাকিমণি হুট করে ফোন করে বললো যে একটা শার্ট কিনে নিয়ে এসো। তো কাকিমণির কথা মতো আবার আমাকে যেতে হলো সিটি বাজারে। তো সিটি বাজারে গিয়ে একটা শার্ট নিলাম। আর শার্টটা কিনতে যতটা কম টাইম লেগেছে, বিল করতে অনেক বেশি টাইম লেগেছে, কারণ ঈদের সময়। তো ওটা নেওয়ার পরে আমি ওদেরকে ফোন করলাম কোথায় আছিস, ওরা আইসক্রিমের দোকানে ছিল, আমাকে বললো ওখানে আয়। তো আইসক্রিম খেতে খেতে আমরা টোটোতে উঠে গেছি, এখন বাড়ি ফিরতে হবে। এবার সবার মুখে তোমরা টেনশান দেখতে পাবে, কারণ রাত্রি 9:30 বাজে, মেবি না সরি 8:30 বাজে, বাড়ি ঢুকতে 9টা বেজে যাবে। সবার ভয় করছে যে বাড়িতে বকবে, বকাবকি করবে, এরকম একটা ব্যাপার। তো একটা দিন কিছু ব্যাপার না, তাই সবাই আর কি চিল মুডেই ছিল, কিন্তু টেনশন করছিল সবাই এটাই ভেবেই। তো আমি সবার সঙ্গে গল্প করতে করতে এই যে এখন বাড়ি পৌঁছে গেছি। আর বাড়িতে পৌঁছে দেখছি আমার ভাই কি সুন্দরভাবে ভদ্র ছেলের মতো এক হাতে লুচি নিয়েছে আর এক হাত গালে দিয়ে সুন্দরভাবে বসে বসে কার্টুন দেখছে। এরম ভদ্র ছেলে তোমরা দেখেছো? কিন্তু এর যা জেদ, মানে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভ্লগে। তো চলো, টাটা, গুড নাইট।